নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একজনকে নিয়ে এসেছি, মানে আমার স্টুডেন্ট, ও নতুন শিখেছে উসুই রেইকির ফার্স্ট ডিগ্রি ও শিখেছে। তো উসুই রেইকি ফার্স্ট ডিগ্রি শেখার জন্য ওকে আমি একটি সার্টিফিকেট প্রদান করব। ও অফলাইনে শিখেছে আমার বাড়িতে এসে। আমি সবাইকে বলি, আপনারা সবাই অফলাইনে শিখুন। অফলাইনে শেখার যে মজা, সেই মজা কিন্তু অনলাইনে কখনোই পাওয়া যাবে না। যেটা ও ফিল করেছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবে, অফলাইনে শিখে কি লাভ হয়েছে। আর আমি আগে ওকে সার্টিফিকেটটা দিয়ে নিই।
অভিষেক, তোমার উসুই রেইকির ফার্স্ট ডিগ্রি কমপ্লিট হয়েছে, তুমি এই সার্টিফিকেট নাও। পরবর্তীকালে তুমি যখন কারো কাছে শিখতে যাবে অন্য কোনো ডিগ্রি, এই সার্টিফিকেটটা ওনাকে দেখাতে হবে। কেন প্রকৃত টিচার আগেকার সার্টিফিকেট দেখতে চান, তারপরে তোমাকে অন্য একটা ডিগ্রি শেখাবে। এটি যত্ন করে তুমি রেখো, কাজে লাগবে।
আমরা আলোচনা করি উসুই রেইকি ফার্স্ট ডিগ্রি শিখে ওর কি লাভ হয়েছে। অ্যাকচুয়ালি রেইকিকে এক কথায় এটা বলা যায়, এটা বললে বিশেষ সম্মান জানানো হয়। Reiki is a success of life. সেটা যে কোনো রেইকি হোক, তো যে কোনো রেইকি শেখার আগে সবার আগে প্রথম হচ্ছে উসুই রেইকি ফার্স্ট ডিগ্রি। এটি হচ্ছে আমাদের বর্ণপরিচয় বইয়ের মতো। এটি না শিখলে কোনো কিছুই শেখা যায় না, আর শিখলেও সেসব কোনো কিছুর ওপর স্টে করে না, ধসে পড়ে যাবে, মানে বালির ওপর সৌধ করার মতো হয়। আজকে অভিষেকের মুখ থেকে আপনারা শুনুন যে উসুই রেইকি ফার্স্ট ডিগ্রি শিখে ওর কি কি লাভ হয়েছে, বা ওর কোনো প্রশ্ন থাকলে, অভিষেক তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি আমাকে করবে, আমি তার উত্তর দেব।
নমস্কার, আমার নাম অভিষেক দত্ত, আমার বাড়ি হলো শেওড়াফুলি। আমি গত বাইশে আগস্ট তারিখ থেকে আমি ম্যাডাম শ্রী daliya mukherjee ওনার কাছে রেইকির প্রশিক্ষণ নিতে আসি। এবারে প্রথম দিন আমি যখন এলাম, উনি আমার যে আমার যে সাতখানা চক্র সেটি সেটি পরীক্ষা করলেন যে আমার চক্রগুলো চক্রগুলো ঠিকঠাক আছে কিনা, ব্যালেন্সিং আছে কিনা। সেখানে প্রথমে বের হলো আমাদের গলার যে চক্রটা এবং আমাদের হার্টের চক্রটা, মানে আমার শরীরে সেখানে সমস্যা রয়েছে। তো উনি তৎক্ষণাৎ এটি একটা হিলিং প্রসেস প্রসেসের মাধ্যমে সেটা ঠিক করলেন। সেই প্রসেসটাকে লামাফেরা বলা হয়, লামাফেরা প্রসেসের মাধ্যমে দিয়ে তারপরেতে প্রথমে কারখানা নিজের নিজের সেই সেই চক্র কীভাবে আমরা সেলফ হিলিং করতে পারবো সেই পদ্ধতি আমাকে দেখালেন। দেখে সে সেগুলো বাড়িতে প্রতিদিন অভ্যাস অভ্যাস করতে বললেন।
এবং আরও তিনখানা মেডিটেশন ছিল। যেহেতু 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 আমাদের হাতে সেদিনকে সময় কম ছিল, সেই কারণে সেদিনকে ওই হিলিং প্রসেসটা আমাদের ম্যাডাম আমাকে আমাকে শেখালেন। তারপরেতে কিছুক্ষণ বির বিরতির পর উনি আমায় অ্যাটনমেন্টটা দিলেন এবং আমার ব্যক্তিগত ফিলিংস যেটা যেটা ম্যাডাম বলতে বললেন, তো সেটাতে আমি বলবো প্রথমে যে প্রথমে যখন লামা ফেরা যে হিলিংটা হচ্ছিলো, সেটায় আমি পরিষ্কার আমি আমার যে এই যে দেহ দেহে আমি বুঝতে পারছিলাম যে একটা ভারী কিছু যেন সেটা সেটা যেন আমার শরীর থেকে বেরিয়ে যেতে চাইছে। একদম সত্যি কথা বলছি, সেটা আমি পরিষ্কার আমি ফিল করতে পেরেছি। এক নম্বর এইটা। আর যখন অ্যাটনমেন্টটা মেন্টটা হলো, আমি বুঝতে পারলাম যে একটা অদৃশ্য কিছু একটা শক্তি আমার শরীরে প্রবেশ করলো একটা, এবং আমি দুটো ক্ষেত্রেই সম্পূর্ণ চোখ আমার বন্ধ ছিল এবং একটা মুহূর্ত মুহূর্ত আমি কিছু আমি কিছু দেখে দেখতে দেখতে পাইনি, আমি খালি ফিল করে গেছি। তো আমার যেটা নিজস্ব ব্যক্তিগত মত সেটা হলো এই যে এই যে রেইকি বিষয়টা ভীষণই একটা একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সাবজেক্ট এবং এটা এবং এবং এটা একটা হয় এটা একটা মহাসমুদ্রের মতন। আমি এই মহাসমুদ্রে সামান্য কিছু নুড়ি পাথর বর্তমানে আমি এখন অবধি সংগ্রহ করেছি বলতে পারেন। তো এই গেল প্রথম দিনের বা দ্বিতীয় দিনের ব্যাপার। এরপরে এরপরে দ্বিতীয় দিন আর কিছু মেডিটেশন আছে, সেগুলো যে সিলেবাসের মধ্যেই, সেটা হলো লোটাস মেডিটেশন, তারপর ড্রাই বাথ মেডিটেশন, এইরকম সম্পূর্ণ চারখানা আরও মেডিটেশন আছে। তো সেগুলো তো তো সেগুলোর আমার প্রশিক্ষণ হলো। এবং আমি বাড়িতে এই যে ড্রাই বাথ মেডিটেশনটা, এটা আমি যে কবার প্রতিদিন প্রতিদিন অনুশীলন করেছি, আমি আমার হ্যাঁ আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি। আপনাদের আপনারা যারা সব যারা সব ব্যথা বেদনা অথবা ধরুন দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ যারা বসে কাজ করছেন, তাদের যে পিঠের সমস্যা, তাদের যে শিরদাঁড়ার সমস্যা, সেটা থেকে সেটা থেকে মানুষ রিলিফ পাবে এই ড্রাই বাথ মেডিটেশনটা করলে।
দশ মিনিটে রিলিফ পাবে, শিওর।
একদম একদম এটা থেকে এটা এটা থেকে স্বস্তি পাবেন, কারণ কারণ আমি নিজে সেটা পেয়েছি। এবং এবং আমার প্রতিদিন এই রেইকির রেইকির যে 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 বিষয়গুলো আছে, মানে একটা রেইকি নিজের নিজেকে প্রথমে দিতে হয় অথবা কাউকে কাউকে দেওয়ার আগে যে মানুষের মাঝে হিলিং প্রসেসটা আছে, সেলফ হিলিং যেটা, তার মধ্যে আমি আমি ড্রাই বাথ মেডিটেশনটা প্রতিদিন হলেও আর কিছু করি না করি, ওটা আমি করি। ওটা ওটাকে ওটা কিন্তু আলাদাই একটা মানুষকে শান্তি দেয়।
তো এবারে তারপরে তারপরে আপনার এই অ্যাটানমেন্ট হয়ে অ্যাটানমেন্ট হয়ে মেন্ট দিয়ে দেওয়ার পর আমার শরীরে শক্তি এসছে। কিন্তু হ্যাঁ, সেই সেই শক্তিকে আপনার যদি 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 জাগ্রত করতে হয় তাহলে তাহলে প্রতিদিন আপনাকে এটার পেছনে সময় এবং আপনার সময় দিতে হবে আপনাকে, এবং প্রতিদিন প্রতিদিনকে দিনটা যে আপনার নিয়মানুবর্তিতা সেটা আপনাকে মেনে চলতে হবে। এবং এবং ধীরে ধীরে এবং ধীরে ধীরে আপনি দেখতে পাবেন যে আপনার পারিপার্শ্বিক আপনার আপনার নিজের নিজের ক্ষেত্রে মানুষের চিন্তা ভাবনা বলুন, মানুষের মানে পারিপার্শ্বিক পরিস্থিতি বলুন, তাতে তাতে বদল আসবে। কিন্তু হ্যাঁ, কিন্তু তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। ওই যে একটা কথা আছে একটা কথা আছে না যে সাফল্যের সাফল্যের কোনো শর্টকাট নেই। খুব সত্যি খুব খুব প্রযোজ্য এই রেইকির ক্ষেত্রে।
রেইকি শর্টে হবে না, এটা স্পিরিচুয়াল সাবজেক্ট।
একদম, একদম।
অ্যাকচুয়ালি আমরা জানি না প্রথম কথা, দ্বিতীয় কথা ধীরে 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 জিনিসটা ইউনিভার্স থেকে পাওয়া, সেটা শর্টে ইউনিভার্স কোনো কিছু দেবে না, প্রচন্ড পরিশ্রম করতেই হবে।
একদম।
যারা শর্টে করবে পাবে না। আচ্ছা, আর একটা কথা হচ্ছে বেশিরভাগ মানুষ আসে, আচ্ছা বিয়ে হবে কি রেইকি শিখলে, আচ্ছা রেইকি শিখলে চাকরি পাবো কি? অ্যাকচুয়ালি রেইকিটা তো সেরকম নয়। রেইকিটা হচ্ছে কি সব কিছু থেকে নেগেটিভিটি থেকে আমাকে মুক্ত করছে, আমাকে ওপেন করছে, আমি জ্যোতির্ময় হয়ে যাচ্ছি। যখনই আমি জ্যোতির্ময় হচ্ছি তখনই আমি যেটা চাইবো, অন্তর দিয়ে চাইবো, তখন সেটা আমি পাবো। যেটা ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি বলতে পারি, বহু মানুষের মানে যে এখনো তোমার ওষুধ আবিষ্কার হয়নি সেই সব রোগ কিন্তু আমি কমিয়েছি, এবং আমি খুব গ্যারান্টি দিয়ে বলতে পারি, যার জন্য যেহেতু আমি কমিয়েছি সেহেতু আমি বলতে পারি কি তারা দুনিয়ার ডাক্তার ঘুরে এসছে, দেশ বিদেশ সব ঘুরে এসছে, কোথাও সারেনি, তারপরে রেইকির কাছে এসে সারলো কি করে? এবং এটা আমি নিজের অহংকার করে বলছি না, যারা করে তারা বলে যে তোমার হাতে জাদু আছে, তুমি হাত ছোঁয়ালেই হয়ে যাবে। এটা কেন? এটার অনেক কারণ আছে। আজকে আমি বলছি, আমি বলি না এটা, এটা সত্যি তো আমার সিক্রেট জিনিস, আমার সিক্রেট জিনিস আমি কেন বলবো? কিন্তু এখন মনে করছি যে বলা দরকার তাদের জন্য যারা খুব শর্ট শর্টে শিখবো শর্টে শিখবো এই তেরোটা পয়েন্ট করলেই হয়ে যাবে, বিশাল কিছু হয়ে যাবে, কিচ্ছুই হবে না। কেন হবে না সেটা আমি বলে দিচ্ছি। ধরুন কারোর টিউমার হয়েছে, হুম, তো আমি যেসব হিলিং করি, একজনকার হিলিং করলাম ঘাড়ে, ঘাড়ে এখানে তো ঘাড়ের মধ্যে টিউমার মতন হয়েছে, তো অপারেশন কেস লিখে দিয়েছে ডাক্তার, কিন্তু আমি ওকে পই পই করে মানা করলাম কিছুতেই তুমি অপারেশনে যাবে না, কারণ আমি এরকম একটা রুগী দেখেছি যে এখানটা অপারেশন করে পুরো পঙ্গু হয়ে গেছে, সে হাঁটতে পারে না, সে খুব স্টুডিয়াস স্টুডেন্ট, খুব ভালো চাকরি করতো, বাইরে চাকরি করতো, দেখতে শুনতে কত সুন্দর লম্বা চওড়া, সেই লোকটা রেলিং ধরে ধরে এরকম করে বেঁকে বেঁকে কোনো রকমে মানে নামা ওঠা করে। বাড়িতে সে এখন টিউশন পড়ায়, চাকরি বাকরি গেছে, করতেই পারবে না, এমন হাওল হয়েছে এই যে এখানটা অপারেশন করে ঘাড়ের কাজটা। সেইটার জন্যই আমি তাকে বলেছিলাম কিছুতেই অপারেশনে যাবে না।
হুম, এইরকম পঙ্গু হয়ে বসে থাকতে হবে। তুমি রেইকি করো, ধৈর্য ধরো, রেইকি করো। রেইকিতে সাইকিক সার্জারি আছে, যেটা সাইকিক সার্জারি মানে ছুরি কাঁচি নয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই, পাওয়ার দিয়ে সার্জারি হবে। তো সেটা কিভাবে হবে, সেটা সবার জন্যই কি হবে? আমি বলবো হবে না, সবার জন্য হবে না। রেইকি হচ্ছে কি মানে ক্রিয়েটিভিটি। রেইকি অ্যাকচুয়ালি যেরকম নাচ বলো, গান বলো, সব কিছু শিখলেই সে শিখতে পারবে, একটা পজিশন অব্দি আসতে পারবে। হ্যাঁ, নাচে এই হয়েছে, গানে ওই হয়েছে, আঁকাতে ওই হয়েছে, কিন্তু ভেতর থেকে ক্রিয়েটিভিটি যদি না থাকে তাহলে সেই টপমোস্ট জায়গায় কখনোই সে যেতে পারবে না। রেইকিতেও ঠিক তাই, এটা আমি আবিষ্কার করেছি এবং আমি উপলব্ধি করেছি। রেইকিতে প্রচুর ক্রিয়েটিভ জিনিস আছে। সেই ক্রিয়েটিভের মধ্যে আমি আপনাদের দুটো পয়েন্ট বলবো, সব সিক্রেট আমি বলবো না। ডালিয়া হাত ছোঁয়ালে ভালো হয়ে যায়, হ্যাঁ, সেটা ডালিয়ার কাছে থাক, হ্যাঁ সবটা বলছি না, হয়তো ভবিষ্যতে বলে দেবো, কিন্তু আজকে আমি দুটো পয়েন্ট বলবো, যে দুটো পয়েন্ট খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা তো আমাকে খুব ভালোভাবে মাইন্ডকে শান্ত করে আমাকে রেডি হয়ে বসতে হবে। আর রেইকি ফার্স্ট ডিগ্রিতে অ্যাকচুয়ালি কিছু নেই, ফার্স্ট ডিগ্রিতে হচ্ছে প্ল্যাটফর্ম তৈরি করা। ও যেটা এত কিছু লাভ পেয়েছে সেটা হচ্ছে প্ল্যাটফর্মটা তৈরি করেই লাভ পেয়েছে, আধারটাকে তৈরি করেছে। এরপর থেকে আসছে আসল রেইকি। আসল রেইকিতে থ্রি পিলার্স আছে। থ্রি পিলার্স হচ্ছে কি, ওই তিনটে পিলারের ওপর রেইকি দাঁড়িয়ে আছে। ওই তিনটে পিলারের মধ্যে একটা হচ্ছে পাওয়ার পিলার, একটা হচ্ছে হিলিং পিলার, আর একটা হচ্ছে কি সংযোগ পিলার। হ্যাঁ, হন সাজে শোনেন, যেটা সেতু সংযোগ করছে, ইউনিভার্সের সঙ্গেও সংযোগ করছে, আবার রুগীর সঙ্গেও সংযোগ করছে। আবার হচ্ছে পাওয়ার হচ্ছে চকুরেই, চকুরে হচ্ছে পাওয়ার পিলার। আর মেন্টাল মেন্টাল পিলার যেটা হিলিং করে সেটা হচ্ছে শেখি। এই তিনটে পিলার দিয়ে দুনিয়ার সব কাজ করা যায়, কিন্তু তা সত্ত্বেও বলবো এর ওপরে আরেকটু শেখা দরকার, করুণা রেইকিটা শেখা দরকার, খুব দরকার। এই তিনটে সবকিছু ঠেকিয়ে রাখতে পারে না, করুণা রেইকি এসে সাপোর্ট দেবে, তাহলে যে কোনো রোগ যে কোনো মানুষের কমবে। আচ্ছা, এবার যেটা বলি, সিক্রেটটা বলি, আপনারা আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন কি সিক্রেট আছে রেইকির মধ্যে। রেইকির মধ্যে সত্যিই সিক্রেট আছে, এবং সেটা ক্রিয়েটিভিটি, এবং যাকে যাকে নিজেকে নিজেকে তৈরি করে নিতে হবে। আমি এটা নিজে তৈরি করে নিয়েছি। আমি কি তৈরি করেছি, অ্যাঞ্জেলের ওপর আমি একটা তৈরি করেছি, আর রেইকির ওপর একটা তৈরি করেছি, যেটা দিয়ে আমি ট্রিটমেন্ট করলাম। ওই ওই রকম ঘাড়ের সমস্যা যেটা আমি ট্রিটমেন্ট করলাম, সেটা হচ্ছে কি, আমি যখন রেইকিটা হিলিং করছি সেই লোকের, এবং আমি একদম সরাসরি স্পর্শ করে হিলিং করি, এরকম দূর থেকে আমি হিলিং করি না। আমাকে অনেকে বলেছে তুমি এরকমভাবে ছুঁয়ে কেন করো, তোমার গায়ে রোগ চলে আসবে বা অন্য কিছু।
বলেছে, মানুষ সাবধান করেছে আমার স্টুডেন্টরাই, কিন্তু আমি শুনিনি। কেন শুনিনি? হচ্ছে কি রেইকি হচ্ছে কি মাদার ট্রিটমেন্ট। বিদেশি বইগুলো পড়বেন, ইংলিশ বইগুলোতে ওরা কিন্তু রেইকিকে মাদার ট্রিটমেন্ট বলে। মা যেরকম সন্তানকে সেবা করে, সেইটাই আমাদের শিখতে হবে। যারা রেইকি শিখতে আসছে তাদের এই মনোভাব নিয়ে শিখতে হবে কি আমি মা, ওই রুগীটার মা, যেটা আমি কিন্তু একদম মন থেকে ফিল করি, সে যত বয়স্কই হোক যেই হোক, আমি তার মা। তাহলে মা সন্তানের গায়ে যখন হাত দেয় তখন কি বেছে দেয় যে এখানে পুঁজ বেরোচ্ছে বাবা আমি হাত দেবো না, এখানে এই কাটা রয়েছে আমি হাত দেবো না? আমি কিন্তু এটা করি না। যার যেখানে যা হোক না কেন আমি সরাসরি হাত দিয়েই করি। আমি তো নিজেকে বন্ধন করেছি, আমি তো ফ্লো করছি, তো আমি তার মা, তাকে আমাকে সারাতেই হবে, এটা আমার মানসিকতায় থাকে। এবার যখন আমি হিলিং করছি তখন কি করতে হয়, একদম চোখটা পুরো বন্ধ থাকবে আমার, আমিও দেখবো না, রুগীও দেখবে না, শুধু দেখবো কি যে হাত থেকে আমার জিনিসটা যাচ্ছে সেটা দেখবো। এই যে জিনিসটা যাচ্ছে, এত পাওয়ারফুল জিনিসটা যাচ্ছে, কোথায় যাচ্ছে না, যেটাকে আমার সারাতে হবে, একটা পয়েন্ট যে টিউমারটা আছে টিউমারের ভিতরে প্রবেশ করে যাচ্ছি, একদম মাঝখানটায় প্রবেশ করে যাচ্ছি, মাঝখানে প্রবেশ করে যাচ্ছি। আমি যখন সিম্বলটা বলছি, সিম্বল থ্রো থ্রো করছি, হাতের মাঝখান দিয়ে যে যাচ্ছে সেইটা গিয়ে সিম্বলটা গিয়ে একদম মাঝখানে যাচ্ছে, গিয়ে ওটাকে পুড়িয়ে দিচ্ছে। ওই যে খেলা দেখাচ্ছেন না দিক থেকে, হ্যাঁ ভিডিও গেম বাচ্চারা খেলে, তো আমি ঠিক সেটাই মানে ভিজুয়ালাইজ করি যে আমার সিম্বলটা যখন যাচ্ছে তার রোগের মাঝখানে জার্মসটার মধ্যে পড়ছে, ওটা পুরো ধ্বংস হয়ে যাচ্ছে।
ভিডিও গেম।
একটা ধ্বংস হলো, আবার একটা সিম্বল দিচ্ছি, আবার একটা ধ্বংস হলো, আবার সিম্বল দিচ্ছি, আবার ধ্বংস হলো। এরকম করে করে আমি আগে ধ্বংসটা করে নিচ্ছি, বেশ কিছুক্ষণ হিলিং করে আমি ধ্বংস করে নিই জিনিসটাকে, তারপরে ওটা পরিষ্কার হয়ে গেল। তারপরে আবার কি করি, ধ্বংস যে জায়গাটা হয়ে গেল সেটা তো ফাঁকা হয়ে গেল, এবার কি করতে হবে, সেখানে তো আমাকে পূরণ করতে হবে। কি দিয়ে পূরণ করব না, এই আলো দিয়েই, পাওয়ার দিয়েই পূরণ করব। এইবার কি করছি, ওই হাত দিয়ে এরকম করে যে দিচ্ছি, এই আলোটা গিয়ে ওখানে স্তরে স্তরে জমা হচ্ছে। এই যারা রেকি জানেন না, ওম করতে পারেন, আপনারাও করতে পারেন, কাজ হবে খানিকটা। ওম, এবার ওম গিয়ে গিয়ে জমা হচ্ছে, আমার যাচ্ছে, আমার পাওয়ারগুলি যাচ্ছে, যে করুণা রেকি সিম্বল, লামা ফেরার সিম্বল, যত আমি সিম্বল শিখেছি, গ্র্যান্ড মাস্টারের সিম্বল, সেগুলি আমার যায় হাত থেকে। তো ওই সিম্বলগুলো গিয়ে গিয়ে লাইটিং করে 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 সলিড একটা আলোর বলয় তৈরি করে দিচ্ছে। তার মানে যেখানে পুরো টিউমারটা ছিল, একটা খতরনাক জিনিস ছিল, সেই খতরনাক জিনিসটা সরে গিয়ে সেখানে পুরো লাইটিং বলয় হয়ে গেছে। আমি আর দেখি না টিউমার আছে কিনা, আমি লাইটিং বলয়ই দেখি, এবং সেই লাইটিং বলয়কে আমি স্পাইরালিং করে দিই যেন এটা থাকে, কেন রুগী আবার পরের দিন ট্রিটমেন্ট করতে আসবে, সারা দিনের জন্য চব্বিশ ঘন্টার জন্য ওর যেন এটা বন্ধন থাকে, সেই জন্য আমি ওটাকে স্পাইরালিং করে নিই।
এটা হয়ে গেল, সিল হয়ে গেল। পরের দিন আবার রুগী এলো, আবার করছি, এরকম করে দু তিন দিনে কমে যায়। এমনকি স্পন্ডিলিসিস স্পন্ডিলিসিস আমি একদিনেও কমিয়েছি। যে একবার সেই বেল্ট পরে এ করে তা করে বেল্ট পরলে কখনো স্পন্ডিলিসিস কমে না। স্পন্ডিলিসিস হয় কি, সেই জায়গার কোষগুলো শক্ত হয়ে যায়, একদম স্টিফ হয়ে যায়। তো সেখানে আমি প্রত্যেকটা কোষে এইভাবে হিলিং দিয়ে দিয়ে প্রত্যেকটা কোষকে লাইটিং করে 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 পুরো একটু পরে আমি নিজেই বুঝতে পারি যে ওর হয়ে গেল, কারণ কি জায়গাটা নরম হয়ে গেল। আর রুগীও বুঝতে পারে যে হ্যাঁ তাই তো, আর তো ওরকম শক্ত নেই, তাই তো পারছি তো, আর তো ব্যথা নেই। রুগী তখনই বলবে, দশ মিনিট পরেই বলবে। এই যে এইভাবে স্পন্ডিলিসিস আমি দশ মিনিটেও কমিয়েছি। আমি যেন লোককে বলি, আপনাদের যত বছরের রোগ আপনারা আমাকে ততগুলো দিন সময় দিন, আমি রোগ সারিয়ে দেবো, একদম শিওর। আচ্ছা, এটা গেল একটা সিক্রেট বললাম, যদি আপনারা পারেন অ্যাপ্লাই করবেন। আর আরেকটা সিক্রেট যেটা হচ্ছে অ্যাঞ্জেল দিয়ে। এবার অ্যাঞ্জেলদের তো আমরা ডাকছি, অ্যাঞ্জেল কি করে মানুষ, একজন অ্যাঞ্জেলকেই ডেকে বসে, আর্কঅ্যাঞ্জেল মাইকেল। তা তো নয়, সবাইকার সহযোগিতায় আর্কঅ্যাঞ্জেল মাইকেলের শক্তি কিসে? সবাইকার সহযোগিতায়। উনি দলপতি, মানছি উনি দলপতি, উনি সবাইকে পরিচালনা করেন, কিন্তু রাজা কিসের উপর দাঁড়ায়? প্রজাদের উপর রাজা দাঁড়ায়। প্রজারা না থাকলে রাজার কোনো অস্তিত্ব নেই। সেই জন্য অন্যান্য অ্যাঞ্জেলগুলোকে আমাকে ডাকতে হবে, Archangel Michael, Archangel Uriel, Archangel Raphael, Archangel Gabriel, এই চারজন তো থাকবেই সব সময়, সবসময় চারজনের সাহায্য নিতে হবে। এইবার এই অ্যাঞ্জেল দিয়ে কি হয়, অ্যাঞ্জেল দিয়ে আগে আমি ওই জায়গাটাকে পরিষ্কার করিয়ে নিই, অ্যাঞ্জেলকে দিয়েই পরিষ্কার করিয়ে নিই। অ্যাঞ্জেল তার নীল পাইপ ঢুকিয়ে জায়গা থেকে পুরো নেগেটিভিটি তুলে নেয়। আবার ওই নীল পাইপ দিয়ে অ্যাঞ্জেল ইউনিভার্স থেকে আলো নিয়ে ওই জায়গাটা পুরো পূরণ করিয়ে দেয়। এটা অ্যাঞ্জেল করে। আচ্ছা, এরপর হচ্ছে এই যে আমি হিলিং করছি, আমি সবাইকে তো ডাকি, ডক্টর মিকাও উসুই, তারপরে চুজিরো, ম্যাডাম তকাতা, প্রভু যিশু, সাই বাবা, যার যার পাওয়ার আছে আমি প্রত্যেকে ডেকে নেওয়ার চেষ্টা করি। আমার টিচার যারা আছেন তাদেরকেও আমি ডেকে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এটা তো করলাম। এছাড়াও কি করি, এই রুগীটাকে আমি অ্যাঞ্জেলের কাছে দিয়ে দিই। আমি ফিল করি ওদিকে প্রচুর অ্যাঞ্জেল, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকে প্রচুর অ্যাঞ্জেল আছে, প্রচুর অ্যাঞ্জেল আছে। এই যে ভাগ করে করে দিয়ে দিই, ভাগ করে করে দেওয়ার সময় আমি পুরো দেখতে পাই যে টেবিলের ওপর আমার রুগীটা শুয়ে আছে, আর চারিপাশে অ্যাঞ্জেলরা দাঁড়িয়ে আছে, তাদের সোনার কাঠি রূপোর কাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, ফুল পাওয়ার পাওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, এবং ওই রুগীটাকে ঘিরে প্রত্যেকে পুরো পাওয়ার দিচ্ছে। এমনকি যে জায়গাটায় রোগ সেই জায়গাটায় না এতগুলো পাওয়ার গিয়ে, তীব্র পাওয়ার গিয়ে সেই রোগ পালাবার পথ পাচ্ছে না।
সেটা এদিকে করলাম, পূর্ব দিকে করলাম, পশ্চিম দিকেও আমি সেরকমভাবে অ্যাঞ্জেলদের দাঁড় করিয়ে দিই, উত্তর দিকে, দক্ষিণ দিকে, সব দিকে দাঁড় করিয়ে দিই, আবার একদম উপরে মাঝখানে, মাঝখানেও দাঁড় করিয়ে দিই। তাহলে কি হলো, সেই রুগীটা কি হলো, এক তো আমি করছি, আমি এক নম্বর করছি, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, ছটা জায়গায় ওই রুগীটার ট্রিটমেন্ট হচ্ছে। তাহলে ছটা জায়গায় তাকে ঘিরে আছে এতগুলো করে অ্যাঞ্জেল, তাহলে কত পাওয়ার তাদের। এটা হচ্ছে ক্রিয়েটিভিটি, এটা কিন্তু আপনাদের কেউ বলবে না, এটা আমি নিজে করি, ফল পাই, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা মূল্যবান জিনিস, নোট করে রাখতে পারেন, কোনো টিচার বলবে না। যাই হোক, তাহলে এতগুলো অ্যাঞ্জেল, প্রত্যেকটা জায়গায় যদি আমি ধরি পঞ্চাশটা করে অ্যাঞ্জেল আছে, তাহলে পূর্ব দিকে পঞ্চাশ, পশ্চিম দিকে পঞ্চাশ, উত্তর দক্ষিণ, তাহলে কত হলো দুশো, প্লাস মাঝখানে আরেকটা ভাগ, সেখানেও পঞ্চাশ, তাহলে আড়াইশো জন অ্যাঞ্জেল, আর আমার পাঁচখানা রুগী, আর মেন রুগী তো আমার কাছেই আছে, তাকে আমি করছি, তাহলে ছখানা, ছখানা রুগী ডিভাইড হয়ে গেল, আর ছখানার জন্য আমার আড়াইশো জন অ্যাঞ্জেল আছে, প্লাস আমি আছি, প্লাস ডক্টর মিকা উসুই, প্রভু যিশু ইত্যাদি ইত্যাদি স্পিরিচুয়াল শক্তিমান মানুষরা আছে। তাহলে এতগুলো মানুষ, ওই টিউমারটা যাবে কোথায়? ও সারতে বাধ্য, কিন্তু আমার মনটাকে কি রাখতে হবে, ওই সবার দিকে রাখতে হবে, এক এক করে। মাইন্ড শান্ত না হলে এটা কখনোই করা যাবে না। শর্টে করব কি হবে, শর্টে কিচ্ছু হবে না। তেরোটা পয়েন্ট আমি করলে আমার রুগীরা ভালো হতো? হতো না, কোনোদিন হতো না। এটা যেন সময় দিতে হবে, এটা ধ্যান, অ্যাকচুয়ালি এটা ধ্যান, এটা সাধনা, এটাকে সময় দিতে হবে। পাওয়ার এমনি এমনি আসে না, পাওয়ার কি এমনি এমনি আসবে? শর্টে তাড়াতাড়ি খেয়ে দিয়ে দৌড়ে চলে গেলে শরীর ভালো থাকে? অম্বল হয় না, গ্যাস হয় না, হজম হচ্ছে না, বমি হচ্ছে, হয় না? হয়তো এখানেও তাই, শর্টে কোনো কিছু করলে হজম হবে না। এই সময় নিয়ে করুন, যারা শিখবেন সময় নিয়ে করুন। হ্যাঁ, সব কিছু সাকসেসের জন্যই রেইকি, সব কিছু হবে, সব কিছু পাওয়া যাবে। রেইকি কি হচ্ছে, আমি ধরুন কাউকে লাভ করি, হ্যাঁ এখন আমি রেইকি করে ভাবছি আমি ওকেই বিয়ে করব। এবার যখন হলো না, তখন আমার খুব মন খারাপ হয়ে গেল, রেইকির জন্য রেইকি শিখলাম, একে পাওয়ার জন্য পেলাম না। তা নয়, রেইকি বুঝেছে এ আমার উপযুক্ত কিনা, এর সঙ্গে আমার জোট বাঁধলে আমি ভালো থাকবো কিনা, তাই জন্য হয়তো বুঝেছে থাকবো না, তাই জন্য কিন্তু সরিয়ে দিয়েছে। রেইকি শিখলে অনেক বন্ধু বিচ্ছেদ হবে, কিছুদিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। অনেক আত্মীয়, অনেক বন্ধু যাদের খুব কাছের মনে হচ্ছিল তাদের ছাড়া বাঁচবো না, দেখবেন কিভাবে কিভাবে যেন তারাই যেন চলে যাচ্ছে, সরে যাচ্ছে। তারপরে যদিও বা আসে খারাপ লোক, যদিও বা আসে, এসে বেশি দিন কিন্তু টিকতে পারবে না। খারাপ করার ইচ্ছে ছিল কিন্তু বেশি দিন থাকতে পারবে না এই রেইকির পাওয়ারের কাছে। রেইকির পাওয়ার সাংঘাতিক পাওয়ার, যদি আপনারা ঠিক ঠিক মতো শেখেন তাহলে উসুই রেইকি দুটো ডিগ্রি শিখেই আপনারা মাত করে দিতে পারবেন, শেখার মতন শেখা হলে। সেটাই আমি সবাইকে বলার চেষ্টা করি, আর আজকেও আমি আমার স্টুডেন্টদের আমি সেটাই চেষ্টা করি। অনেকগুলো মেডিটেশন আছে, অনেকগুলো প্রাণায়াম আছে, চক্র ব্যালেন্সিং আছে, কুণ্ডলী জাগরণ আছে, সব উসুই রেইকির ফার্স্ট ডিগ্রিতেই আছে। কিন্তু সেটাকে আমাকে শিখে নিয়ে, টিচারের কাছ থেকে শিখে নিয়ে তারপরে আমাকে নিজেকে বর্ধিত করতে হবে। আমাকেই কি এত কিছু আমার টিচার শিখিয়েছেন? শেখাননি। আমি কিন্তু নিজে নিজে ইলাবোরেট করে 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 নিজে ক্রিয়েট করে করে এগুলোকে বাড়িয়েছি। সেই জন্য আমি বলার সাহস পাই যে কোনো রুগী, মানে যেটা সারার সারার যেটা আছে, যেটা জন্মগত নিয়ে এসছে সেটা সারবে না নিশ্চয়ই, আর কোনো ভেঙে গেলে হাড় সেটিং করতে পারে না রেইকি, কিন্তু যেটা সারার মতন আছে আমাকে ততগুলো সময় দিলে ততদিন আমি একদম সারিয়ে দেবো, একদম গ্যারান্টি। তো অনেক বললাম, এগুলো অহংকার করে বলছি না, পাওয়ারের উপর অহংকার করছি, পাওয়ারের উপর আমার অহংকার আছে। আমি পাওয়ারকে যেমনভাবে চেয়েছি পাওয়ার এসছে আমার কাছে। হয়তো আমাকে কোটিপতি করেনি, আমি কোটিপতি হতে চাইও নি, কারণ আমি সবসময় বলি, ঈশ্বরকে বলি, আমাকে এমনি এমনি কিচ্ছু দিও না। ভয় পাই আমি, কোনো লটারি কাটতে আমি ভয় পাই, যদি টাকা পেয়ে যাই। আমি ঈশ্বরকে বলি আমাকে এমনি এমনি কিচ্ছু দিও না। কেন বলি? এর কারণ আছে। কারণ হচ্ছে কি, পৃথিবীতে আমি যা কিছু নেব, যা কিছু ভোগ করবো, সব আমাকে শোধ করে দিয়ে যেতে হবে, সব। এর হিসেব কিন্তু আছে। মৃত্যুর সময় যদি আমার কাছে কেউ এক বস্তা সোনা নিয়ে আসে, তুমি এগুলো নাও তোমার কাজে লাগবে, আমি বলবো না, আমি একটু শ্বাস চাই, শ্বাস চাই, আমাকে শ্বাস দাও। আমার ওই পয়েন্টটা মনে থাকে, মানে সারাক্ষণ আমার এই পয়েন্টটা মনে থাকে যে লাস্ট মুহূর্তে তো আমি একটু শ্বাস চাইবো, আর তো কিছু চাইবো না। সেই জন্য আমি ঈশ্বরকে আগে থেকেই বলি আমাকে এমনি এমনি কিচ্ছু দিও না, আমি পরিশ্রম করে যা পাচ্ছি, যেরকম আছি, সবাই ভালো থাকি, এটা আমার কাছে খুব যথেষ্ট। এবার অভিষেক তুমি বলো, তোমার কথা বলো, আমি তো অনেক কিছু বললাম।
আমার আমার অভিজ্ঞতা প্রথমে আপনাদেরকে বললাম। তো আমার সাজেশান সাজেশান হলো এই যে এই যে রেইকি ব্যাপারটা, তো আজকে ইউটিউব প্ল্যাটফর্মে অনেক রেইকি রেইকি মাস্টারই তাদের হয়ে তাদের চ্যানেলে হয়ে তাদের চ্যানেলে হয়ে চ্যানেলের মাধ্যমে তাদের সংস্থা প্রচার করছেন। তো কাউকে ছোটো না করেই আমি বলছি, অনেক সেন্টার বয় সেন্টার বলেন যে অনলাইনে হয়ে অনলাইনে আপনারা রেইকি শিখুন, কিন্তু আমি কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে ম্যাডামের কাছে এসে প্রশিক্ষণ নিয়েছি। তো আমার ভাবে মনে হচ্ছে মনে হয়েছে নিজে গুরুর কাছে গিয়ে তার কাছ থেকে তার কাছ থেকে মুখোমুখি মুখোমুখি সেই শক্তিকে সে সেই শক্তি গ্রহণ করাটাই সবথেকে ভালো হবে। আমি সত্যি কথা অনলাইনে অনলাইনে আমি আমি কোনো রকম এই রেইকি
অনলাইনে সব মনে করে নিতে হয়। তুমি মনে করো তোমার মধ্যে যাচ্ছে, তুমি মনে করো তুমি এই অবস্থায় আছো, মনে করা, আর এটা কি ডাইরেক্ট দেয়া।
হ্যাঁ। হুম
ঠিক আছে, চলো আজকের মতো শেষ করি।
হুম হুম
এখনো তোমাকে অনেকগুলি কিছু শেখাতে হবে।
হুম হুম
হ্যাঁ, ওকে আমি আজকে আবার অ্যাটুন করবো, কেন সেদিনকে অ্যাটুন করার পর অনেক দিন ভালো ছিল, এখন আবার বিজনেস তো বিজনেসম্যান, নানান রকম ঝক্কি চলেই আসে।
হুম হুম হুম
তো আজকে ওকে আমি আবার অ্যাটুন করবো, আবার যেন ভালো থাকে।
হুম হুম
আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক। নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।
নমস্কার।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।